বর্তমান সারা বিশ্বে যে ফুটবল মাতোয়ারা চলছে, বিশ্বকাপ চলছে, আপনি কোন দলের সাপোর্ট করছেন?
খেলা দেখা হয়?
খেলা তো দেখবই, খেলা বিশেষ করে আমার চট্টগ্রাম ঢাকা মিলে দেখা হবে। একটা বড় টিভি কিনেছি আমি খেলা দেখার জন্য, চট্টগ্রামের আমার নতুন ফ্ল্যাটে উঠবো, ওখানেই খেলা দেখবো। এবং
কোন দল সাপোর্ট করেন?
ব্রাজিল,
কেন ব্রাজিল কেন?
ওই আমার মেয়ে যেহেতু আর্জেন্টিনা পছন্দ করে, আমি একটা ব্রাজিলে গেলাম আর কি।
তার মানে খুনসুটি নিশ্চয়ই হয় বাসায় খেলা দেখতে বসলে।
একটু মজা আর কি, যে জিতবে সে কিছু খাওয়াবে এরকম ব্যাপার থাকবে।
আর ভাবি কোন দল করে?
ব্রাজিল সাপোর্ট।
তুমি কোন দল?
জার্মানি।
কেন দুজন? তাহলে তো ব্রাজিল জার্মানি আসলে।
না, কেউ ব্রাজিল, কেউ আর্জেন্টিনা, কেউ ডিফারেন্ট একটু যায় না, বাট ফাইনালে কি হবে সেটা তো পরে দেখা যাবে না।
তুমি রুনা ভাইকে একটু শুভেচ্ছা জানাতে পারো, হ্যাপি বার্থডে
আর হ্যাপি বার্থডে রুনা আপাকে। আর চাই যে আরো দীর্ঘজীবী হোক উনি, মানে আরো আমরা জানি একশোতম বার্থডেও করতে পারি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। Happy birthday
Happy birthday.
আচ্ছা, ভাইয়ার সাথে আপনার ব্রাজিল এবং জার্মানি নিয়ে কোনো দ্বন্দ্ব হয় কিনা?
প্রিয় রুনা লায়লা।
ব্রাজিল জার্মানি নিয়ে বা হবে কিনা সামনে?
না, ও হচ্ছে যে ভালো খেলবে তার সঙ্গে আছে। আর আমি যেহেতু নেইমারের ফ্যান, তো ওই কারণে ব্রাজিলকে পছন্দ করি। রোনাল্ডো ছিল আগে, ওই কারণে।
ভাইয়া, আরেকটা কোশ্চেন ছিল, যারা টু স্টার তাদের জন্য কিছু করে দেওয়া যান, টু স্টারদের জন্য।
কীরকম
টু স্টার যারা আছে আর্জেন্টিনা, যেমন আর্জেন্টিনা সাপোর্টার যারা আছে, আমাদের ব্রাজিল যাদেরকে নক করে বারবার সেভেন আপ সেভেন আপ করে, টু স্টারদের জন্য কিছু বলে যান।
এই দুই দলই তো বেসিক্যালি, হ্যাঁ ফাইনালি ও যেই জিতুক, যে জিতেছে উনি তো উপরওয়ালা ঠিক করে রেখেছেন কে জিতবে, ঠিক না?
কি সব প্রশ্ন করে ভ্যালিডিটি নাই তো, কি সব প্রশ্ন,
তো
Two star two star two star.
এইসব প্রশ্ন হয় নাই।
আচ্ছা, নতুন কোনো গান আসবে কিনা? দর্শক আপনারা কি নতুন কোনো
অবশ্যই অবশ্যই আমার ভারতের আমাদের আরেক লেজেন্ড প্রিয় নচিকেতা চক্রবর্তী, উনি আমার জন্য গান লিখেছেন, দশটি গান অ্যালবাম আকারে বা একটি একটি করে সিঙ্গেল হিসেবে মিউজিক ভিডিও আকারে বের হবে, আপনারা আশা থাকুন।
কিন্তু রবি চৌধুরীকে আসলে আহ, শ্রোতা আপনার অবশ্যই এক, এক শ্রেণীর শ্রোতা আছে যারা আপনার ভক্ত, তারা আসলে আপনাকে রেগুলার পায় না কেন? মানে আপনি নিয়মিত না অনেকে বলে, বা আমরাও আপনাকে সেভাবে পাই না, সেটার কারণ কি?
আসলে আগে তো অনেক কাজ করেছি আমি, এখন একটু বেছে বেছে কাজ করতে চাই, কারণ অনেকগুলো অনেক পৃথিবীতে অনেক দেশে ঘোরা হয়েছে, ওয়ার্ল্ড ট্যুর করা হয়ে গেছে আরও বিশ বছর আগে। তো এখন একটু বেছে বেছে শোজগুলো করি, বেছে বেছে ভালো গান করবো যারা আমার ভক্ত আছেন তাদের জন্য।
প্রখ্যাত শিল্পীর সত্তরতম জন্মদিনে এসে কেমন লাগছে?
আমার নিজের খুব ভালো লাগছে যে একজন গুণী মানুষকে বেঁচে থাকতে আমি শুভেচ্ছা জানাতে পারলাম। আমাদের রুনা লায়লা কিন্তু একজনই। আমরা পাকিস্তান যাই, ইন্ডিয়াতে যাই বা পৃথিবীর যেখানেই যাই, মানে বাংলা ভাষাভাষী যারা তো পছন্দ করেনি, যারা অন্য ভাষায় মানে অন্য দেশের লোকজনও রুনাপাকে চেনেন, রুনাপাকে চেনেন এবং ইন্টারন্যাশনালি কিন্তু রুনাপার একটা গ্রহণযোগ্যতা আছে।
ক্যামেরা দিকে।
তো উনি মানে বাংলাদেশে আছেন উনি, কিন্তু বাংলাদেশ রুনা লায়লা। হ্যাপি বার্থডে রুনাপা, আপনি আরও সুন্দর সুন্দর গান আমাদের উপহার দেন, অনেক দিন বেঁচে থাকুন আমাদের মাঝে সুরের রানী হয়ে।
রুনা আপার সাথে রুনা আপার সাথে কি আপনার কোনো গান করা হয়েছে?
রুনাপার সাথে গান একটা গজল করার খুবই ইচ্ছে আমার। রুনাপাকে সেটা আমি শুনিয়েছি, মৌলিক গজল, তো এটা হয়তো গাওয়া হতে পারে, আমার ইচ্ছা আছে।